চট্টগ্রাম নগরীতে প্রাইভেট কার ধাওয়া করে গুলি চালিয়ে দুজনকে হত্যার ঘটনায় আরও একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তিনি শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদের ঘনিষ্ঠ অনুসারী এবং হত্যাকাণ্ডে নেতৃত্ব দিয়েছিলেন বলে জানিয়েছে পুলিশ। গ্রেপ্তারকৃত মোহাম্মদ মেহেদী হাসান নগরীর বায়েজিদ বোস্তামী থানা এলাকার বাসিন্দা। তিনি এই মামলার ৩ নম্বর আসামি। শুক্রবার রাতে নোয়াখালীর হাতিয়া উপজেলার নলেরচর ভূমিহীন বাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে বাকলিয়া থানা পুলিশ। ওসি ইখতিয়ার উদ্দিন বলেন, ঘটনার পর হাসান চট্টগ্রাম ছেড়ে আত্মগোপনে যান। গোপন তথ্যের ভিত্তিতে হাতিয়া থেকে তাকে গ্রেপ্তার করা হয়। শনিবার ভোরে তাকে নিয়ে নগরীর পশ্চিম শহীদনগরে তার বাড়িতে অভিযান চালিয়ে একটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন ও দুটি গুলি উদ্ধার করা হয়। ওসি জানান, ঘটনাস্থলে ৭.৬৫ বোরের যে গুলির খোসা পাওয়া গিয়েছিল, সেটি উদ্ধার হওয়া পিস্তল থেকে ছোড়া হয়ে থাকতে পারে। বিষয়টি ফরেনসিক পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হওয়া হবে।
মানে সব এখানে আছে? ভালো এখানে।
গত ২৯শে মার্চ গভীর রাতে নগরীর রাজাখালী এলাকার একটি প্রাইভেট কারকে ধাওয়া করে একাধিক মোটরসাইকেলে আসা সন্ত্রাসীরা গুলি ছোড়ে। এতে দুজন নিহত ও দুজন আহত হন। এ ঘটনায় পুলিশ ইতিমধ্যে বেলাল, মানিক ও সজীব নামের তিনজনকে গ্রেপ্তার করেছে। আদালতের আদেশে কারাগারে থাকা ছোট সাজ্জাদকেও গ্রেপ্তার দেখিয়ে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। Desk report, Chattogram News.